ফুল ক্রেডিট আরে দেওয়া লাগবে।
আচ্ছা, আমি পরে দিয়ে দেবো অনেক।
হ্যাঁ, সেটাই তো। ইয়া ফ্রিতে দেশে কেন জানো? ভাইয়া তো ভাবছে যে আনম্যারিড, ভাইয়া তো আর জানে না যে ম্যারিড আপু। তুই কিভাবে তোর চ্যানেলে ইন্ট্রো দাও ক?
Hello everyone, this is me Sumaiya. Welcome back to my channel.
Bye, ও কি সুন্দর আর তুই কিভাবে?
Sumaiya. আমি এতক্ষণ ভিডিও করে যাচ্ছি।
হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর আমরা বললাম কেন, আজকে কিন্তু আমার সাথে অনেকেই আছে, আর কোথায় চলে এসেছি তা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে আমরা এসেছি বিএম কলেজে বিকেলবেলা সবাই মিলে একটু ঘুরতে। আর আমার সঙ্গে ছিল মারিয়াপু, সুমাইয়া, মাইশা, আরও একজন ছিল। আগে আমি ঠিক মতন চিনি না, বাট ওর নামও সুমাইয়া, মানে ও সুমাইয়ের সাথে আসছে, সুমাইয়ার ফ্রেন্ড। তো যাই হোক, আজকে সবাই মিলে আমরা একটু বিএম কলেজটা ঘুরবো। আর এই যে আমার পাশে সুমাইয়া, ও কিন্তু এর আগেও আমার ব্লগে আসছে, কিন্তু মারিয়াপু কোনো সময় আসেনি, তাই হয়তো আজকে একটু লজ্জা পাচ্ছে। সেইটা নিয়েই আমি আর সুমাইয়া একটু হাসাহাসি করছিলাম। আসলে এইরকমটাই হয়, অনেক দিন পর আমরা 4-5 জন একসাথে হয়েছি, যে কারণে সবাই খুবই আনন্দ। আর এই আনন্দের কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করব বলে দেখো, আমরা যেহেতু পাঁচজন ছিলাম তাই ক্যামেরাটাকে এক জায়গায় সেট করে রেখেছি। তারপর আমরা পাঁচজন এক জায়গায় বসে গল্প করছিলাম। তো বিকালবেলার এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ওয়েদার, কার না ভালো লাগে। আরও তো আমরা ফ্রেন্ডরা ছিলাম, ফ্রেন্ডরা থাকলে তো এমনিতেই মন মানসিকতা ভালো হয়ে যায়। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই আমরা খুবই খুশি হয়েছিলাম। আবার বৃষ্টিও হয়নি, যেহেতু বিকালবেলা গিয়েছি কোনো রোদও ছিল না, তাই তো খুব আনন্দ হচ্ছিল। আর এইখানে বসে থাকতে থাকতে আমাদের কারোর গল্পই মনে হচ্ছে শেষ হচ্ছে না, একজনের পর একজন কথা বলেই যাচ্ছি। আসলে এইরকমটাই হয়, এখন সবাই পড়াশুনো নিয়ে ব্যস্ত, কেউ সংসার নিয়ে ব্যস্ত। তো সংসারের কথা কেন বললাম, এইখানে কিন্তু চারজনই ম্যারিড, আমি বাদে। তো বিয়ে হয়ে গেলেও সবাই কিন্তু পড়াশুনো করে, আর আমি একমাত্র যে কিনা সারাদিন ফ্রি থাকি, ঘুরতে যাওয়ার জন্য ওদের বলতে থাকি, বাট ওদের তো সবসময় সময় হয় না। বাট আজকে কিন্তু আমি ওদের অনেক জোর করলাম যে চল আজকে সবাই মিলে একটু ঘুরে আসি, দেন তারপর সবাই আজকে বের হলাম। সবাই যে আমার কথা শোনে এইটাই সব থেকে বড় ব্যাপার, যে একটা কথা বললে ওরা কেউ না করে না, যেটা বলি সেইটাই আমার সাথে কিন্তু করে। আর পরে আমরা ক্যাম্পাসের মাঠের মধ্যে বসেই ঝালমুড়ি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আরও কিছু কিছু ভিডিও ক্লিপ যেগুলো নেওয়াই হয়নি, কেননা সবাই খুব খুশিতে ছিলাম, তাই আর কোনো ভিডিও করতে পারিনি। আজকের মুহূর্তটা অনেক সুন্দর গেল আমাদের।
মাকে 2টা টাকা দেবো?
2 টাকা না, 10 টাকা দাও, এই পানি খেয়ে।
ললিপপ খাবি 3 টাকা দিয়া?
2 টাকা রাখো।
কই 2 টাকা দেখা? এই joya টাকা খয়রাতি। সুমাইয়া নতুন নতুন এই ফেসবুক পেজ খুলছে, ব্লগ করবে। কি ব্লগ করো গাইস? ও ব্লগ করে। আমার কাছে তুই ভিডিওগুলো মানে জোড়া লাগাই লাগাই দিবি, পুরো এডিট করে ও জাস্ট ভয়েস বসাইবে।
তুই মাস্টার নামাই কথা কও।
তাহলে এইগুলো কি ব্লগ করবে? যদি এডিট আমার করে দেওয়া লাগে, ও জাস্ট ভয়েস বসাইবে। এগুলো কি ব্লগার?
ফুল ক্রেডিট, ফুল ক্রেডিট আরে দেওয়া লাগবে।
আচ্ছা, আমি পরে দিয়ে দেবো অনেক।
হ্যাঁ, সেটাই তো।
আচ্ছা,
যে এডিটর এর নাম হচ্ছে।
চলো।
আর আমারে দিবি 10 টাকা।
আর ও মাইশা, মাইশা নাকি ব্লগ করবে, এর জন্য মাইশা বলে ওকে শিখাই দিই রে। তুই কিভাবে তোর চ্যানেলে ইন্ট্রো দাও ক।
Hello everyone, this is me Sumaiya. Welcome back to my channel.
ভাই, ও কি সুন্দর।
আমার
আর তুই কিভাবে?
আমি এতক্ষণ ভিডিও করে যাচ্ছি।
আজকের মতন আমাদের ঘোরাফেরা শেষ। আর ঘোরাফেরা বলতে কি, আমরা কিন্তু পুরো কলেজটাকে ঘুরেও দেখিনি, জাস্ট মাঠে বসেছিলাম, সবাই মিলে একটু আড্ডা দিলাম, দেন এখন বাড়িতে চলে যাব। আর দেখো, আমি যা বলছিলাম, মাস্ক যেহেতু পরা ছিলাম কিছুই শোনাচ্ছিল না, তাই কিন্তু পরে আমার এই ভয়েসটা বসানো লাগলো। আসলে সুমাইয়ারও কিন্তু ব্লগ চ্যানেল আছে, যে কারণে বলছিল আমি যাতে এই ভিডিও ক্লিপগুলোকে ওকে দিয়ে দেই, জাস্ট এই কথাগুলোই হচ্ছিল। তো চলো, আজকের মতন সবাইকে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।